ভর্তা প্রেমীদের জন্য আজকের রেসিপি কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই লোভনীয় স্বাদে ৭ রকমের ভর্তার রেসিপি, যা পাতে থাকলে নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। লোভনীয় স্বাদে ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মিষ্টি কুমড়ো, বেগুন, টমেটো ও মাছকে টুকরো করে কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে কিছু শুকনো মরিচকে ভেজে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে ভর্তা তৈরি করার জন্য কিছু রসুনের কোয়াকে ভেজে তুলে রেখে দিচ্ছি আর কিছু পেঁয়াজকে এখানে ভেজে বেরেস্তা করে রেখে দিচ্ছি। মরিচ, রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখন ওই প্যানে আরও কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে মাছ, মিষ্টি কুমড়ো, বেগুন আর টমেটোটাকে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে তুলে নিব। সব কিছু ভাজা হয়ে গেলে এখন আমি ভর্তাগুলো তৈরি করে নিব। প্রথমে আমি মাছের ভর্তাটাকে তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে ভাজা মাছটাকে নিয়ে মাছের কাঁটাটাকে ছাড়িয়ে মাছটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি এখানে শুকনো মরিচকে একটু ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে ভাজা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা, দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর সরিষার তেল। লবণটা কিন্তু এখানে বুঝে দিবেন, কারণ মাছের মধ্যে কিন্তু অলরেডি লবণ দেওয়া আছে, তাই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে মাছ ভর্তা। এখন আমি বেগুন ভর্তাটাকে তৈরি করে নিব। আর এই জন্য এখানে ভাজা বেগুনটাকে নিয়ে নিয়েছি। এরপর বেগুনটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে বেগুনের খোসাটাকে ফেলে দিয়েছি। এখন ম্যাশ করা বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর রসুন। ঝালের জন্য এখানে কিছু ভাজা শুকনো মরিচ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে নেওয়া কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার স্বাদ মতো লবণ দিয়ে একসঙ্গে ভালো করে সব কিছুকে মেখে নিব। মেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এবার সরিষার তেল দিয়ে বেগুনটাকে একসঙ্গে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে বেগুন ভর্তা। এরপর মিষ্টি কুমড়ো ভর্তা বানানোর জন্য ভাজা মিষ্টি কুমড়োটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে ভাজা রসুন, কুচানো পেঁয়াজ, স্বাদ মতো ভেজে রাখা শুকনো মরিচ দিয়ে আমি এখন একসঙ্গে এগুলোকে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়োর ভর্তা। এরপর ডিমের ভর্তা বানানোর জন্য দুটো ডিমকে সিদ্ধ করে নিয়ে এর মধ্যে ভাজা শুকনো মরিচ দিয়ে আমি এর মধ্যে ভাজা পেঁয়াজ ও রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কুচানো ধনে পাতা দিয়ে এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখানে ডিমটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ডিমগুলোকে ম্যাশ করে নিয়ে এখন এর মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে লোভনীয় স্বাদে ডিমের ভর্তা। এখন বানাবো সবার প্রিয় আলুর ভর্তা। আলুর ভর্তা বানানোর জন্য এখানে আলুগুলোকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ভাজা শুকনো মরিচ, এরপর কুচানো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই ভালো লাগে না। এরপর সরিষার তেলটাকে দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে লোভনীয় স্বাদে আলুর ভর্তা। এখন বানিয়ে নিব মুসুর ডালের ভর্তা। আর জন্য এখানে কিছু ভাজা শুকনো মরিচকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ আর রসুন। এখন এগুলোকে একটু ম্যাশ করে নিব। ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটাকে দিয়ে আমি এখানে সিদ্ধ করে নেওয়া ডালটাকে দিয়ে একসঙ্গে সামান্য ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে ডালের ভর্তা। এখন বানিয়ে নিব টমেটোর ভর্তা। এই জন্য ভাজা টমেটোটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে খোসাটাকে ফেলে দিচ্ছি। দিয়ে আমি এখানে ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি স্বাদ মতো। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো পেঁয়াজ, ধনে পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ভাজা রসুন। দিয়ে এগুলোকে একসঙ্গে ভালো করে ম্যাশ করে নিব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটাকে দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে টমেটো ভর্তা। তৈরি হয়ে গেল কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই দুনিয়ার সবচেয়ে সহজ ও মজার ভর্তা, যেগুলো পাতে থাকলে আর অন্য কিছুরই প্রয়োজন হবে না। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে আজকের এই সহজ ভর্তা রেসিপিগুলো ভালো লাগবে। ভর্তা রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।